পবিত্র মহাগ্রন্থ কালামুল্লাহ পাক থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে কয়েকটি হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি চায় তো আমি আপনাদের সামনে কোরআন ও হাদিসের সমন্বয়ে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ পাকের মধ্যে ইরশাদ করতেছেন, ওয়াকাল রব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, শুকরিয়া দান করলো, আমি তার নিয়ামতকে আরও বাড়াইয়ে দেই। এবং যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, শুকরিয়া আদান করলো না, আমি তার কাছ থেকে আমার নিয়ামতকে ছিনিয়ে নেই এবং তাকে কঠিন আযাবের মধ্যে গ্রেপ্তার করি। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমার বয়ানের আলোচ্য বিষয় হলো জবানের হেফাজত। জবানের হেফাজত আমরা কিভাবে করব? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে ফরমাইতেছেন, মান ইয়াদমান লি মা বাইনা লিহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন যে যে ব্যক্তি আমার জন্য দুই চোয়ালের মধ্যবর্তী ও দুই পায়ের মধ্যবর্তী বস্তুর জিম্মাদারি নেবে, আমি তার জান্নাতের জিম্মাদারি নেব। অর্থাৎ কেউ যদি জিহ্বা ও লজ্জা স্থানের হেফাজত করে, এর অপব্যবহার না করে, তাহলে সে জান্নাতে যাবে। জবানের সঠিক ব্যবহার হলো সত্য কথা বলা, মানুষের ভালো বলা, কোরআনুল কারিম তেলাওয়াত করা, জিকির আজকার করা ইত্যাদি। পক্ষান্তরে এর অপব্যবহার হলো কটু কথা বলা, মিথ্যা কথা বলা, গালিগালাজ করা, ফিতনা ফাসাদ করা, আর যে কথার দ্বারা আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন তার কথা জবানের মধ্যে প্রকাশ করা। সুতরাং জবান যদিও ছোট্ট একটি গোস্তর টুকরা, কিন্তু মানুষের ভালো মন্দ কল্যাণ অকল্যাণের পিছনে সবচেয়ে অবদান জবানের বেশি বেশি। কাজেই আল্লাহ তাআলা মানুষের সবচেয়ে মর্যাদা, সবচেয়ে সৌন্দর্য জায়গা, সবচেয়ে লাবণ্যময় সৌন্দর্য জায়গা, চেহারা তার জায়গার মধ্যে, মুখের মধ্যে জবানকে স্থাপন করেছেন, মুখের ভেতরে স্থাপন করেছেন, উপর নিচে 32টি দাঁতের ব্যারিকেড দিয়ে তা সংরক্ষণ করেছেন, নিজেই সংরক্ষণ করেছেন। পাশাপাশি বান্দাকে এর সংরক্ষণ ও নিয়ন্ত্রণ করার প্রতি সতর্ক করে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ পাকের মধ্যে ইরশাদ করতেছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। যে মানুষ, যে ব্যক্তি যাই কিছু উচ্চারণ করুক না কেন, যাই কিছু বলুক না কেন, তা গ্রহণ করার জন্য তার কাছে সদা সবসময় প্রস্তুত পাহারাদার রয়েছে। অর্থাৎ আমরা মানুষ, আমরা যখন কথা বলবো, আমাদেরকে চিন্তা করতে হবে যে আমি যে কথাটা বলতেছি, আমার এই কথার দ্বারা আমার জাগতিক ফায়দা কতটুকু আছে, আমার এই কথার দ্বারা আমার দুনিয়ার ফায়দা কতটুকু আছে, আমি যে কথা বলতেছি, আমার এই কথার দ্বারা আমার আখেরাতের ফায়দা কতটুকু আছে, আমি যে কথা বলতেছি, আমার এই কথার দ্বারা আমার আখেরাতের ফায়দা কতটুকু আছে, যে আমি যে কথা বলতেছি, আমার এই কথার দ্বারা অন্যের মান সম্মান নষ্ট হবে কি না, আমি যে কথা বলতেছি, আমার এই কথার দ্বারা, আমার এই কথা তো রেকর্ডিং হচ্ছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন আমাকে বলবেন এই কথার দ্বারা, তখন আমি কি করব। মুসলিম শরীফে বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ইরশাদ করলেন যে তোমরা কি জানো সবচেয়ে দরিদ্র গরিবকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মনে করি যার টাকা পয়সা নাই, যার ধন দৌলত নাই, আমরা তো তাকেই গরিব মনে করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আরজ করলেন যে না সাহাবারা, কিয়ামতের দিন সবচেয়ে দরিদ্র ওই ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, হজ, যাকাত, সদকার ভান্ডার নিয়ে উপস্থিত হবে, কিন্তু তার অবস্থা দেখো যে সে কাউকে গালি দিয়েছে, কারো প্রতি মিথ্যা দোষারোপ লাগিয়েছে, কাহারও জমি অন্যায়ভাবে জবরদখল করেছে এবং কাউকে মারপিট করেছে, কারোর সাথে ঝগড়া ফাসাদ করেছে। তার অবস্থা দেখো যে কিয়ামতের দিন তার যে নেক আমলগুলো আছে তাদেরকে দিয়ে দেওয়া হবে এবং তাদের যে বদ আমলগুলো আছে তার কাঁধে চেপে দেওয়া হবে। এইভাবে অন্যের হক আদায় করতে যেয়ে তার যদি নেক আমলের পুণ্য বাকি থেকে যায়, তথাপি হকদার বাকি থেকে যায়, তাহলে ওই যে পাওনাদারগুলো আছে তাদের বদ আমলগুলো তার কাঁধে চাপে দেওয়া হবে। অবশেষে পাপের আধিক্যের কারণে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার আমরা গভীরভাবে একটু চিন্তা করে দেখি যে পৃথিবীতে আমাদের এমন কোনো একটা মজলিস আছে কি যে যেখানে কারো দোষ চর্চা করা হয় না, যেখানে কারো গীবত শেখায়ত করা হয় না? এমনকি আমরা মসজিদে এসে নামাজ পড়তে এসে আমরা নীরবতা পালন করতে পারি না। আমরা মনে করি যে আমরা নামাজ পড়ছি, আমরা রোজা রাখছি, সারা রাত কোরআন কারুম তেলাওয়াত করেছি, জিকির আজকার করছি, কিন্তু এই আমাদের আমলগুলো যে কিভাবে বরবাদ হয়ে যাচ্ছে এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওই ইবাদত আবিদ গুজারের অবস্থা ওই রকম যে সারা রাত কোরআনুল কারীম তেলাওয়াত করলো, জিকির আজগার করলো, কিন্তু সকালবেলা উঠে কারো একটু গীবত শিকায়ত কিংবা পরনিন্দা করলো, তার অবস্থা দেখুন যে সারা রাত ইবাদত করে, নফল নামাজ পড়ে, জিকির আজগার করে, আল্লাহ তাআলার নৈকট্যের পথে যতটুকু অগ্রসর হয়েছিল, ঠিক সকালবেলায় কারো একটু পরনিন্দা করে ঠিক আবার জায়গায় চলে গেল। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে ইরশাদ করতেছেন, يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ পাকের মধ্যে বলতেছেন যে, হে মুমিনগণ, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো। নিশ্চয় কিছু ধারণা আছে যে তোমরা মানুষের গোপনীয় বিষয় সন্ধান করো না, তোমরা মানুষকে পশ্চাতে নিন্দা না করো, তোমরা কারো গীবত শিকায়ত করো না, কেননা তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণ করতে পছন্দ করবে? বস্তুত তোমরা এটাকে ঘৃণাই করো। আল্লাহ তাআলা ক্ষমাশীল, সবাইকে মাফ করে দেবেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দুই মহিলা রোজা রেখে কাতর হয়ে পড়ল, বিষণ্ণ হয়ে পড়ল। এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে ওই দুই মহিলার কথা বললে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাদেরকে ডেকে নিয়ে আসো। যখন তাদেরকে ডেকে আনা হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এবার একটি পেয়ালা নিয়ে আসো। যখন পেয়ালা নিয়ে আসা হলো, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম এক মহিলাকে বললেন যে তুমি এই পেয়ালার মধ্যে বমি করো। ওই প্রথম মহিলা যে বমি করলো, তো বমির সাথে দেখা গেছে তার বমি যে আসছে, বমির সাথে রক্ত, গুস্ত কবের টুকরা রয়েছে। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের মহিলাকে বমি করতে বললেন। যখন পরের মহিলা বমি করলো, তখন দেখা গেল যে একই অবস্থা। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এরা হালাল বস্তু দ্বারা রোজা রেখেছে বটেই, কিন্তু এরা হারাম পরিত্যাগ করেনি। কারণ হচ্ছে যে এরা মানুষের গীবত শিকায়ত করে মৃত মানুষের গোস্ত ভক্ষণ করেছে। তো হাদিসের মধ্যে আছে যে গীবত, শেকায়েত আপনার জিনা ব্যভিচারের থেকেও কঠিন গুনাহ। আমরা তো দুই তিনটা মানুষ যদি একসঙ্গে হই, তাহলে আমরা কারো না কারো গীবত শেকায়েত করি। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের অবস্থা দেখেন, যখন তারা এরকম তিন চারজন যখন একসাথে হতেন, তখন তারা বলতেন যে, "ভাই, আসেন, আমরা কিছু এলমি এবং আমলি মোজাকারা করি।" আমাদের ভেতর আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নেই, কোরআন সুন্নাহ নেই, যার কারণে আমরা বেশিরভাগ মানুষ পথভ্রষ্টার দিকে দৌড়াইতেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে, "তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।" যে আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটি জিনিসকে আঁকড়ে ধরে রাখবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্টা বা গোমরাহি হবে না। একটি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, আরেকটি হলো আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ। আমরা আজকে কোরআন ও সুন্নার দূরে যাইতেছি, যার কারণে আজকে আমার ও আপনার ইমানের হালত, ইমানের অবস্থা এইরকম যে আমরা যদি সকালে যদি ঘর থেকে ইমান নিয়ে বের হয়ে যাই, আর বিকাল হইতে হইতে ইমান হারা হয়ে ঘরে বেটি, ঠিক না বেঠিক? কারণ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অনুসরণ করতেছি না। আমরা কাদেরকে অনুসরণ করতেছি? আমরা ইহুদি নাসারাদেরকে, আমরা তাদেরকে অনুসরণ করতেছি। শুধু অনুসরণ করতেছি না, তাদের প্রতিটি কৃষ্টি কালচার আমাদের জীবনকে আমরা তাদের জীবনের মতন করে সাজাইতেছি। কিন্তু সাহাবাদের অবস্থা দেখুন, তারা কী রকম ছিল। হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের একজন বিজেতা সাহাবী ছিলেন। যখন মিশরে যখন শাহেনশাহ কিসরার বিরুদ্ধে হামলা করা হলো, তখন হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলোচনার জন্য তাদেরকে ডেকে আনা হলো। যখন তারা আসলো, ওই মজলিসের মধ্যে আসলো, তখন তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করা হলো। যখন আপ্যায়নের ব্যবস্থা করা হলো, তো হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেতে শুরু করলেন, তো খাওয়ার মাঝখানে তার হাত থেকে একটা লোকমা মাটির মধ্যে পড়ে গিয়েছে। যখন হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই পতিত লোকমাটা নেওয়ার জন্য হাত বাড়িয়েছেন, তখন তার পাশেই এক উপবিষ্ট লোক বসা ছিল। তখন ওই ব্যক্তি হাতের করে দিয়ে চাপ দিয়ে বললেন যে, হযরত, আপনি কি করতেছেন? আপনি যদি এই দরবারে বসে ওই পতিত লোকমাটি করে খান, তাহলে তো আপনাকে মনে করবে যে আপনি খুব নিম্ন শ্রেণীর লোক, আপনারা অনেক নিম্ন শ্রেণীর লোক। তখন হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটা বলছেন, তা আসলে স্বর্ণ অক্ষরে লিখে রাখার যোগ্য। তিনি বলছেন যে তারা আমাকে ভালোবাসুক না বাসুক, তারা আমাকে পছন্দ করুক অপছন্দ করুক, তারা আমাকে তাচ্ছিল্যের সহিত দেউক, যে কোনো করুক না কেন, এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ কোথায়, যে আল্লাহ তাআলার কোরআন কোথায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন সুন্নাহ কোথায়। তো সম্মানিত হাজিরিন, এইটা ছিল সাহাবাদের নমুনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এইভাবে মহব্বত করেছেন। সম্মানিত হাজিরিন, তো আমরা আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন সুন্নাহ থেকে দূরে আছি, যার কারণে আজকে আমাদের ইমানের অবস্থা এরকম। তো আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি সুন্নতকে অনুসরণ, অনুকরণ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।